আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপু, আমার চুল পড়ে টাক হয়ে যাচ্ছে, আমার চুল লম্বা হচ্ছে না, আমার নতুন চুল গজায় না, আমি কি ইউজ করব। একদম সহজ পদ্ধতি, আপনি আমাদের এই তেল আর প্যাকের যে কম্বোটা আছে এটা ইউজ করবেন। মাত্র 1200 টাকায় আপনি তেল প্যাকের এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন। যদি আপনার চুলের খুশকি থাকে তাহলে আমাদের শ্যাম্পুটা নিয়ে যাবেন। সো শ্যাম্পুটা কিন্তু বড় ফ্যাক্ট না, বড় ফ্যাক্ট হলো এই দুইটা প্রোডাক্ট। যাদের অতিরিক্ত চুল পড়তেছে, নতুন চুল গজায় না, তারা মাস্ট আমাদের এই হেয়ার প্যাকটা ইউজ করবেন। আর চুল লম্বা করার জন্য এই তেলটা কিন্তু খুবই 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 ভালো কাজ করে। আর আপনার যদি মনে হয় যে আপু আমি কেন ট্রাস্ট করব যে আপনার প্রোডাক্ট ভালো, তাহলে আপনি আমার আইডি ভিজিট করতে পারেন। আলহামদুলিল্লাহ আজকে বিগত 2 থেকে 3 বছর, 3 বছর তো হয়ে যাচ্ছে আমাদের এই আলহামদুলিল্লাহ এই কম্বোটা আমরা সেল করতেছি। সো আপনার চুলের যে কোনো প্রবলেমে আপনি এই দুইটা প্রোডাক্ট ইউজ করবেন, ইনশাল্লাহ আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলের যে কোনো প্রবলেম দূর করবে। আর যারা একবার আমাদের এই তেলটা ইউজ করবে, এক কথা আমি বলবো, তারা আমাদের এই তেলের প্রেমে পড়ে যাবে। কারা কারা আমাদের এই তেল আর প্যাক ইউজ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যার কমেন্ট সবচেয়ে আমার ভালো লাগবে তার কমেন্ট আমি একটা রিপ্লাই ভিডিও করব। সো আশা করি চুলের সমস্যায় মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন হাবিবা অর্গানিক হেয়ার অয়েল।